আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আমাদের থিম স্টল উদ্বোধন করলেন মাননীয় মহানাগরিক শ্রী রাম চক্রবর্তী মহাশয়, মেয়র পার্সন সুমিতা রায় এবং মেয়র রমেশ ত্যাগী এবং এমআইসি পার্থ দত্ত মহাশয়। সব স্কুল আছে মোটামুটি, 20টা স্কুল আছে।
একসাথে চলছি, বইমেলা দিয়েছে ডাক, তোমাকেই ধরছি আঁকড়েই পড়ছি, এইভাবে বইমেলা থাক। নানাবিধ বইয়ের সম্ভার নিয়ে সংস্কৃতির শহর চন্দননগর 2025 আমরা বইমেলার মিলন মেলায়।
সাধুবাদ জানিয়ে ওইখানে আমাদের একটি স্থান দিয়েছেন। আমরা নতুন সেশন শিক্ষা ব্যবস্থা শুরু হচ্ছে জানুয়ারি, সারা বছর ধরে।
First and foremost, I am very thankful to Ispat Sangha for inviting me and above all for considering Supreme Group and hence Supreme Knowledge Foundation to education. তো হয়তো এটা খুবই especially children of this particular era is very important. So সেটাই একটু আপনাদের বলতে চাইবো in a very
সংঘ, তাদের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য যে সমস্ত কমিটি মেম্বার্স আছেন, প্রত্যেককেই আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমাদের প্রাক্তন ডেপুটি মেয়র সাহেব, একটা বিশিষ্ট সমাজসেবী আমাদের রমেশবাবু মঞ্চে উপস্থিত আছেন এবং আছেন আপনারা সকলেই। আমাদের
আপনাদের মতো দর্শক যারা, আপনাদের মতো শ্রোতা যারা এই বইমেলাকে ভালোবেসে এসেছেন, এই শীতের সন্ধ্যায় বসে আছেন, তাদের সামনে বইমেলার ওপর কিছু বক্তব্য রাখার যোগ্যতা আমার নেই। আমি একজন সামান্য অভিনেতা, আপনাদের সঙ্গে খানিকটা সময় ভাগ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি চন্দননগর থেকে আজ ফিরে যাব এক বুক আশা বহন করে। কেন জানেন? চারপাশে খুব হাহাকার শুনতে পাই, বর্তমান প্রজন্ম বই পড়ে না, বর্তমান প্রজন্ম পাতা উল্টে দেয় না, বর্তমান প্রজন্ম আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে, তারা বই খুলতেই চায় না। এই সমস্ত দীর্ঘশ্বাস, এই সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায় এই চন্দননগর বইমেলার মতো অনুষ্ঠানে এসে। বইমেলার সার্থকতা কিন্তু কত টাকার বই বিক্রি হলো সেটা দিয়ে নয়। বইমেলার একমাত্র উদ্দেশ্য বই বিক্রি করা নয়, মানুষকে বইয়ের কাছে নিয়ে যাওয়া এবং বইকে মানুষের সঙ্গে নিয়ে আসা, বইয়ের সঙ্গে মানুষের আত্মীয়তার সৃষ্টি করানো, এটা বইমেলার একটা বড় বড় অবদান। সেইটা আপনারা করে যাচ্ছেন, তার জন্যে জানাই অত্যন্ত অত্যন্ত অন্তরের কৃতজ্ঞতা। আমাকে আবৃত্তি করতে বলা হয়েছে। আমার একটা এরকম এক্সট্রা, আচ্ছা তাহলে এয়ার কন্ডিশন, তোর কি মাথা খারাপ হয়েছে? বাড়িতে 6টা এয়ার কন্ডিশন নিয়ে কী করবো, এসব কিচ্ছু দিতে হবে না, চলে। বলো দাঁড়া দাঁড়া একটু ভেবে দেখি ভেবে দেখি। অনেকক্ষণ ভেবে চিনতে তারপর ফোন করে বলছে যে কিছুই তো বুঝতে পারছি না, এক কাজ করি, তোর জন্য একটা বই কিনি। বলছি ঠিক আছে, একটা বই কিনি। ওই বই কিনতে যখন ঘাঁটছে ঘুরছে, তখন সেই ভদ্রলোক যার জন্মদিন সে ফোন করেছে, এই শোন বই কিনিস না, খুঁজে দেখলাম বাড়িতে একটা বইও আছে, ছোট বড় মোটা মেটে নানান রকমের নানান ধরনের চাবি। মা বললেন যত্ন করে রেখে দে। তারপর বড় হলাম, জীবন এবং জীবিকার সন্ধানে নামতে হলো পথে। পকেটে সম্বল সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা মেটে নানান রকমের নানান ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি বিরাট এক দরজা, আর তাতে ঝুলছে, দরজা খুলতে চায় না, তবু তুই ফেলে দিস না, তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস ওই চাবির গোছা, দেখবি আবার একদিন ওদের হাতেই ওই সত্যের সততার যুক্তির নিষ্ঠার চাবিগুলো দিয়ে।
আলোচনা হয়েছে। আমরা মনে করলে আমরা মোবাইল ফোন ব্যবহার করি। বিবেকানন্দ সম্বন্ধে যে রামবাবু বললেন, আমাদের মেয়র বললেন, এটাকে মোবাইলে পাওয়া যাবে, বইয়ে পাওয়া যাবে। এই ছোটো ছোটো এই যে অনুষ্ঠানগুলো আমাদের হয়, যদি মন দিয়ে শুনি তাহলে কিন্তু ভালো লাগে। ওটা আমাদের আগামী দিনে আর উৎসাহিত সৃষ্টি করবে।
অভিজ্ঞতা, তাদের কথা তারা আপনাদের সাথে শেয়ার করেছেন, বলেছেন। আমি চন্দননগরের ভূমিপুত্র, চন্দননগর মহকুমা হাসপাতালে 1/8/1965-তে জন্মেছি। আমাকে চন্দননগর নিয়ে কিছু বলতে হবে। দেখুন, চন্দননগর শহরটাকে আমরা যতদিন ধরে দেখছি, বিশেষ করে আমি, তত আশ্চর্য হচ্ছে। এবং এই যে ইস্পাত সংঘ 24 বছর, রমেশ দা এক্স ডেপুটি মেয়র, ওনার ভাগে 10 বছর, আর মেয়র সাহেবের ভাগে হচ্ছে 14 বছর। আমরা এগিয়ে গেছি রমেশ দা।
আমরা কিন্তু চন্দননগর পৌর নিগম থেকে এই ইস্পাত সংঘ যে বইমেলা করে, এই বইমেলা যে প্রাঙ্গণে করত সেই প্রাঙ্গণে বিভিন্ন রকম সমস্যার পরিপ্রেক্ষিতে বারে বারে স্থানান্তরিত হয়েছে। একসময় কলেজের গ্রাউন্ডে হতো, পরবর্তীকালে কলেজের ইনফ্রাস্ট্রাকচার হওয়ার জন্য সেখান থেকে সরতে হয়, তারপর সেটা বোধহয় মেরি মাঠে যায়, মেরি মাঠ থেকে একটা দুটো বছর বোধহয় ওইদিকেই সমাধান হলো, ইস্পাত সংঘ তার গ্রন্থমেলা বইমেলা করবে। এই বইমেলা করতে করতে আমাদের 36তম, 35তম এবং 38তম সরকারি গ্রন্থমেলাও চন্দননগরে চলে এলো এবং নির্দিষ্ট সময়ে এই বইমেলাটা অনুষ্ঠিত করে ইস্পাত সংঘ। সেটা হচ্ছে ডিসেম্বরের লাস্ট উইক থেকে বোধহয় জানুয়ারির 2রা জানুয়ারি অবধি। এই নদিন রমেশ দা সুযোগ পেলে আমাদের অনেক বলেছেন, আমরাও অনেক বলেছি, কিন্তু কার্যক্ষেত্রে আমরা এক হয়ে কাজ করেছি চন্দননগরের স্বার্থে। কেন চন্দননগর হচ্ছে আমাদের চোখের মণি। চোখের মণিতে যারা আমরা একটাও বালি পড়তে না দিই, এইটা কিন্তু সকলকে নজর রাখতে হবে। যেরকম আমাদের দায়িত্ব যারা দিয়েছেন আমাদের যেরকম দায়িত্ব আছে, এবং যারা দায়িত্ব পাননি তাদেরও দায়িত্ব আছে। এই দায়িত্ব পালনের মধ্যে দিয়ে আমরা চন্দননগরকে এগিয়ে নিয়ে যাব। দেখুন, এই চন্দননগরে আমাদের আনন্দের শেষ নেই, কিন্তু আমরা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব করি, আমরা আবার এক মাস যেতে না যেতে আবার জগদ্ধাত্রী উৎসব করি, তারপরে ইস্পাত সঙ্গে বইমেলা, এর মধ্যেই আমাদের গ্রন্থমেলা হয়েছে। গ্রন্থমেলা শেষ হতে না হতে আমাদের এখানে শিশু কিশোর উৎসব হয়েছে, এটা শেষ হতে না হতে আমাদের নাট্যমেলা।
নয়, সলিল চৌধুরীর লেখা একটা কবিতা আমি সেটা এখানে পরিবেশন করেছি। দুই হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বিশ্বজিৎ চক্রবর্তী, আমি একটু আশাবাদী মানুষ। এখন কিচ্ছু নেই, কোনো আশা ভরসা নেই, এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি মানুষ এখনও যথেষ্ট আশাবাদী হওয়া উচিত। এখনও অনেক ভালো কাজ পৃথিবীতে হচ্ছে। এই যে বইমেলায় তো, এই যে বইমেলাটা এসে প্রথম অ্যাসেসমেন্টটা আমার হয় যে আমি কত কম পড়েছি, তা সেই দোষটা কার, তার দায়টা তো আমার নিজের। তো আমি তো অন্য কাউকে জ্ঞান দিয়ে সেটাকে রেকটিফাই করতে পারবো না। তো আমাদের নিজেদের উন্নত হতে হবে, উন্নত করতে হবে, আমাদের সমাজ চেতনা বাড়াতে হবে। আমরা একা যে ভালো থাকা সম্ভব নয়, অনেকে মিলে তবেই ভালো থাকা সম্ভব। সেই বোধটা আমাদের মধ্যে জাগ্রত হতে হবে। এবং আমি আশাবাদী যে পরবর্তী প্রজন্ম যথেষ্ট ওরা উদ্যোগী, বুদ্ধিমান এবং ওরা একদম আত্মকেন্দ্রিক বলে আমি মনে করি।
একটা কথা হয়তো খুব প্রাসঙ্গিক মনে হবে না,
রাজনীতির যে অঙ্ক, সেই অঙ্কে কি অনেকটা পিছিয়ে যাচ্ছে মানুষ, মানে সরে যাচ্ছে সমাজ থেকে?
দেখো, রাজনীতিকে দোষ দেওয়া, রাজনীতি পৃথিবীর সৃষ্টির সময় থেকে ছিল, এখনও আছে, পরেও থাকবে।
তবুও যেহেতু বইয়ের সঙ্গে একটা আবেগের সম্পর্ক নিয়ে আমরা এসেছি,
রাজনীতিকে তুমি কিভাবে গ্রহণ করবে তার উপর নির্ভর করছে।
আমরা বলতে পারি
তুমি যদি রাজনীতির একজন অংশ হয়ে পড়ো, তাহলে আরেকজন তোমাকেও দোষ দেবে, তার মানে কি তুমি খারাপ হয়ে গেলে?
যে বিশ্বের প্রথম কাব্য রচিত হয় ভারতবর্ষে,
তা তো নয়। কিছু মানুষকে তো রাজনীতি করতেও হবে, নাহলে তো ওই সংগঠন চলবে না। রাজ্য তো একটা সংগঠন, কিন্তু রাজনীতি যারাই করছে তারাই খারাপ এরকম নয়।
সেটার নাম ঋগ্বেদ। তখনও লিপি তৈরি হয়নি,
মত পার্থক্য থাকে, অনেক সময় তাদের কাজকর্ম তাদের কথা অনুযায়ী হয় না, সেটা অনেক ক্ষেত্রে হয়।
লেখার ভাষা তৈরি হয়নি, লেখার লিপি তৈরি হয়নি,
তাতে আমাদের অত আশাভঙ্গ হবার কোনো কারণ নেই। পৃথিবীময় রাজনীতির খেলা চলছে, এটা চলতে থাকবে।
যার ফলে একে বলা হয় তখনকার এই যুগের মহাজ্ঞানীরা
তোমাকে রাজনীতির সঙ্গে মানে মানিয়ে নিয়ে চলতে হবে।
বর্তমানে যা চলছে সেটা কি প্রাসঙ্গিক? সেটা হওয়া উচিত?
মুখে মুখে রচনা করতেন যে সমস্ত মন্ত্র,
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি বর্তমান বলে নয়, অতীত, বর্তমান, ভবিষ্যতেও যা হবে তার কিছু হওয়া উচিত, কিছু হওয়া উচিত না।
সেই হচ্ছে পৃথিবীর মানুষের সভ্যতা এক অর্থে শুরু বলা যায়।
সবসময় কোনোটাই একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় না।
Thank you.
কায়দা।
24 বছর, আগামী বছর 25 বছর, কি বলবেন বইমেলা?
25 বছর আমাদের হচ্ছে চন্দননগর বইমেলা মানে স্বপ্নের বইমেলা হবে। এখন থেকেই আমরা ভাবনা শুরু করেছি। 25 বছরের থিম আমরা ভাবতে শুরু করেছি। 25 বছরের শ্রদ্ধার্ঘও আমরা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছি, তার কাজও শুরু হয়েছে। আমরা চাই আরও সাধারণ মানুষ আমাদের সাথে এর ভাবনা যুক্ত করুক এবং তারাও এগিয়ে আসুক এবং 25 বছরকে সফল করে তুলুক।
হ্যাঁ, এই গ্রন্থমেলা শেষ না হতে হতেই 24 বছরের মেলা, কতটা আশাবাদী?
24 বছরের মেলা, গ্রন্থমেলা তো সরকারিভাবে ওনারা করেছেন এবং আলাপ আলোচনার মধ্য দিয়েই এটা আমরা সিদ্ধান্ত করি যে আমাদের মেলাটা একটু পিছিয়ে নিয়ে যাব এবং সেটা মেয়র, ডেপুটি মেয়র প্রত্যেকেই সেটা আমাদের কাছে একটা আবেদন রেখেছিলেন। আমরা সেই অনুযায়ী আমরা একটু পিছিয়ে নিয়ে এসে গ্রন্থমেলাও হয়েছে এবং বইমেলাও হচ্ছে এবং এই দুটো মেলাতেই পৌর নিগমের বিশেষ করে সহযোগিতা আছেই এবং আমাদের মেলাতে প্রচণ্ডভাবে পৌর নিগম সহযোগিতা করছে। আমরা খুবই আশাবাদী চন্দননগর বইমেলায়, গ্রন্থমেলায় যেমন মানুষজন গেছেন, চন্দননগর বইমেলাতেও আসবেন এবং আমাদের আপিল আছে যে অন্তত একটা বই কিনুন। এবং আমরা যেটা করেছি, প্রত্যেকটি স্কুলে আমরা 1 লক্ষ ছাত্রছাত্রীকে আমরা ব্যাচ পৌঁছে দিয়েছি, যেটা ফ্রি কুপন, তারা প্রতিদিন মেলায় আসুক এবং অন্তত একটা বই কিনুক।
কত স্টল হয়েছে এই বছর?
আমাদের এখানে স্টল হয়েছে 78 থেকে 80টার মতো।
আচ্ছা, ফুড স্টল আছে কিছু? ফুড স্টল, খাবার?
ফুড স্টল একটা আমাদের আছে, ফুড স্টলও করেছে এক।
আচ্ছা,
আমরা প্রতি বছরই এটা আমাদের নিয়ম অনুযায়ী একটাই আমাদের ফুড স্টল করা হয়, তার সাথে আপনার পপকর্ন থাকে একটা এবং ফুচকা থাকে একটা।
আপনার নাম?
আমার নাম সুশান্ত সিংহ, চন্দননগর ইস্পাত সংঘ এবং চন্দননগর বইমেলা কমিটির সভাপতি।
ধন্যবাদ।